হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমি ভালো আছি। আজ নিয়ে যাব আমাদের গ্রামের ধান ক্ষেতের কিছু দৃশ্য দেখানোর জন্য। পাশে ধানখেত, কি সুন্দর ফল ধান হয়েছে পাশ দিয়ে, বলে পাশ দিয়ে রাস্তা, পাশে ভুট্টা ক্ষেত। ভুট্টা আবার নতুন করে ভুট্টা গাছ বপন করেছে। এখন ধানের সিজন, এ সময় মানুষ ধান বুনে থাকে। গ্রামের মানুষ ভাতে মাছে বাঙালি। এখন কৃষি ফসলের এই পাশে ধান, কি সুন্দর ধান হয়েছে ধানের চারা, পাশে ভুট্টা ক্ষেত, চকের পর চক। এই সামনে দেখা যাইতেছে সেচ। সেচ কিভাবে গ্রামের মানুষ সেচ দিয়ে পানি দিয়ে থাকে। এই যে একটা সেচ আছে বন্ধ, বন্ধ করা আছে। এই একটা সেচ হয়েছে, সেচটা বন্ধ করে দিল। কি হলো, বন্ধ করলেন কে তাড়াতাড়ি? এখন পাইপ দিয়ে পানি দিব। বন্ধ করলে পানি দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, চ্যানেলটি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও দেখার জন্য।